আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসছি ইউসুফ ফ্যাশন স্টাইলে। কী নিয়ে আসছে আপনাদের জন্য দেখেন, খুবই চমৎকার একটা কালেকশন। হ্যাঁ, এটা হচ্ছে পাকিস্তানি ইন্সপায়ার একটা কালেকশন। এই যে দেখেন অমর ক্যাটালগের, হ্যাঁ, আইজালের এই কালেকশনটা খুবই চমৎকার এটা। হ্যাঁ, তো একটাই কালার একটাই ডিজাইন হবে, আমি খুলে দেখাচ্ছি সম্পূর্ণটা। প্রাইস খুবই রিজনেবল প্রাইসে দিয়ে দিব, আর ঈদের জন্য কিন্তু একদম বেস্ট একটা কালেকশন হবে, নিয়ে নিতে পারেন। অনেক অনেক সুন্দর এই কালেকশনটা, ঠিক আছে। এই ক্যাটালগটা দেখেন অনেক সুন্দর, একদম সেম ক্যাটালগের মতো আপনারা পেয়ে যাবেন। হ্যাঁ, ফুল প্রাইস আমি খুলে দেখাচ্ছি আপনাদেরকে। যারা নিতে চান অতি দ্রুত অর্ডার করে ফেলবেন, কারণ এই ধরনের জামা হ্যাঁ সবসময় কিন্তু আপনারা খুঁজলেও পাবেন না। এত সুন্দর জামা এটা দেখেন, ঈদের জন্য, নিজের জন্য বা গিফটের জন্য দিয়ে দিতে পারেন কাউকে, বা নিজের জন্য নিয়ে নিতে পারেন। অনেক সুন্দর দেখেন, পুরো বডিটাতে কিন্তু আপনার অল ওভার দেখেন কি সুন্দর করে সুতা এবং সিকোয়েন্সের কাজ করা রয়েছে। এবং এটা হচ্ছে পাড়ের ডিজাইনটা দেখেন অনেক সুন্দর। হ্যাঁ, সম্পূর্ণ পাড়ে কিন্তু আপনার যে মসলিনের উপরে কিন্তু আপনার হচ্ছে সিকোয়েন্স এবং সুতার কাজ করা থাকবে। সুপার হিট একটা কালেকশন। এবং কালারটা কি দেখেন, জোস একটা কালার। হ্যাঁ, হালকা একটা পিঙ্ক পিঙ্ক টাইপের কালার হবে। এটা হচ্ছে ব্যাক পার্ট, আর নিচ থেকে হাতাটা আসবে সব সুইস কাপড়, একদম পিওর সুইস কাপড়ের মধ্যে। পরে খুবই আরাম পাবেন। হ্যাঁ, পরে কিন্তু খুবই আরাম পাবেন। এটা হচ্ছে সম্পূর্ণ জামা, আর এটা হচ্ছে সালোয়ার। সালোয়ারটা হচ্ছে এক কালার থাকবে, ঠিক আছে। এটা হচ্ছে সালোয়ার। আর উন্নাটা যা জোস, এই যে দেখেন অনেক সুন্দর উন্নাটা। এই যে দেখেন সম্পূর্ণ উন্নাটাতে চমৎকার একটা ডিজিটাল প্রিন্ট করা, এবং পাড়ে দেখেন কি সুন্দর করে সিকোয়েন্স এবং সুতা দিয়ে বোরিংয়ের কাজ করা আছে। দেখেন খুবই নাইস এই কালেকশনটা আপনারা পেয়ে যাচ্ছেন। দেখেন ইউসুফ ফ্যাশন স্টাইলে একদম new collection, ঈদের জন্য সুপার হিট একটা কালেকশন হবে। যারা কটনের ড্রেস নিতে চান, যেহেতু গরম চলে আসবে ঈদের মধ্যে, তারা এটা নিয়ে নিতে পারেন। মাত্র 1750-এ পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, মাত্র 1750 টাকা। দ্রুত অর্ডার করবেন। তো আমি অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি, ইউসুফ ফ্যাশন স্টাইল। এটা হচ্ছে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, এটা হচ্ছে Shop Address, ইস্টার্ন মল্লিকা মার্কেটে লেভেল 5 20 নম্বর দোকানে চলে আসবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।